সবাই একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ আমার বাবা মা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে, দূর থেকে আসা মেহমানদেরকে নিয়ে আল্লাহ গিয়ারবি শরীফ সম্পূর্ণ করে আল্লাহ মুখতাসার আলোচনা করে মোনাজাত দিয়েছি। আল্লাহ ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির কদম মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবাই কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত তোমার বন্ধু অলিরা যাদের উসিলায় আমরা বাংলার জমিন ইসলাম পেয়েছি, ইসলামের সুঘ্রাণ পেয়েছি, তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার মালিক, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ভক্তবিন্দু ভালোবাসার মানুষ দেশ এবং প্রবাস থেকে আল্লাহ কত মানুষ দোয়ার প্রার্থী, আমার সামনে যারা উপস্থিত তারাও দোয়ার প্রার্থী। আল্লাহ মেহেরবানি করে যা তাদের আপন স্বজন যারা বিদেশি আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও, তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার মায়ের একটা খতম দিয়েছে আল্লাহ গো, এই খতমের মধ্যে ভুল ত্রুটি হয়েছে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া আল্লাহ সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার মা বাবা ভাই বোন আপন স্বজন এবং উপস্থিত যারাই এই খতমের উসিলায় তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ বাবা মাকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ ফ্যামিলিতে অনেকে অসুস্থ আছে তাদেরকে তুমি শেফা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গো, দেশ থেকে বিদেশ থেকে আল্লাহ অনেক মানুষ দোয়ার প্রার্থী, বিশেষ করে বন্যা কবলিত মানুষগুলোর হাহাকার দেখে সহ্য করা যায় না গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, লন্ডন থেকে আমার সাথে যুক্ত আছেন আজকে দোয়ার মধ্যে আমার মা।
ইয়া পাক পরওয়ারদিগার মনিব আল্লাহ, ওনার ছেলে মেয়ে আপন বলতে স্বামী পৃথিবীতে কেউ নেই। ইয়া পাক পরওয়ারদিগার সন্তান বলে বড় আদর যত্নে আমাকে জড়িয়ে রেখেছে। ইনি এখন আমার সাথে দোয়ার প্রার্থী আছেন। আল্লাহ গতকালকে আরেকজন মা, তিনি আল্লাহ বিবি অসুস্থ আছেন, ফ্যামিলিতে ঝামেলা আছে, তিনি দোয়া চেয়েছে। আল্লাহ মিরপুর থেকে একজন ডক্টর, তার মেয়েরা আমেরিকাতে আছে, অসুস্থ আছে, তিনি দোয়া চেয়েছেন। এমনি করে করে ইয়া রাব্বুল আলামিন মোশাররফ দোয়া চেয়েছে। আ পাক পরওয়ারদিগার অসংখ্য মানুষ আজকে দোয়ার প্রার্থী। আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, যার মনে যত পবিত্র আশা তুমি পুরা করে দাও, সকল নোংরা চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ গাজী ফাউন্ডেশন থেকে আমরা আল্লাহ অসংখ্য মানুষকে আমরা এই বন্যা কবলিত মানুষকে খাবার খাইয়েছি। ইয়া রাব্বাল আলামিন আমার মনে বড় আশা গো আল্লাহ, সারাটা জীবন আল্লাহ দুস্থ মানুষ যারা, অসহায় মানুষ যারা, ইয়া রাব্বাল আলামিন সুবিধা বঞ্চিত মানুষ যারা, আল্লাহ তাদের পাশেই যেন গাজী সংগঠন যেন গাজী ফাউন্ডেশন যেন সব সময় থাকে, তাদের সহায় হতে পারে। ইয়া রাব্বাল আলামিন সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ এই গাজী ফাউন্ডেশনের সাথে যারা যুক্ত আছেন এবং যুক্ত হবেন, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ গাজী ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে ইয়া আল্লাহ সকল মানুষ অসহায় মানুষের পাশে যেন সবাই মিলে দাঁড়াতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে মনিব ইয়া রাব্বাল আলামিন যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও, যাদের আপন স্বজন কবরে প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও, যারা দুনিয়ার বুকে বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। মেহেরবানি করি আল্লাহ যারা বন্যার্ত মানুষ রয়েছে আল্লাহ তাদের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করো। আল্লাহ বিভিন্ন জায়গায় সাপ এবং জোঁকের উপদ্রব বেড়েছে, অনেক মানুষ ঘরে মধ্যে পর্যন্ত অবস্থান করতে পারতেছে না। আল্লাহ সেই সমস্ত মুসিবত থেকে সবাইকে তুমি হেফাজত করে নাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে গোটা পৃথিবীর মানুষ গোটা পৃথিবীর মানুষ যেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে গাজী ফাউন্ডেশন সর্বশেষ পর্যন্ত মানুষের পাশে থাকার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ এই গাজী ফাউন্ডেশনের সাথে এখনো পর্যন্ত যারা যুক্ত হয়েছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে দাও, তাদের মনের আশা তুমি পুরো করে দাও। ইয়া আল্লাহ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, ইয়া রব্বুল আলামিন ক্রোয়েশিয়া থেকে, দুবাই, কাতার, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আল্লাহ বিশেষ করে ইন্ডিয়া থেকে অসংখ্য মানুষ আজকে দোয়ার প্রার্থী আল্লাহ, সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।